নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। কতক্ষণ আগে আসলাম, তো সকালে তো গেছিলাম, আপনারা তো অনেকেই দেখছেন। সকালে গেছিলাম হলো গিয়ে যে আমাদের গ্রাম বাড়ি থেকে প্রায় 4-5 কিলো, 3-4 কিলোমিটার দূরে আর কি, নাম হয়েছে দুর্গাপুর গ্রাম। তো এই গ্রামের যে একটা মসজিদের নির্মাণের জন্য, তো মসজিদ বলতে মসজিদের কিছু সংস্কার কাজ আছে আর কি, এই কাজটার একটা ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আর কি। তো শেষ টেশ করে কতক্ষণ আগে দোকানে গেলাম, দোকানে বসে এডিটিং করছি, কইরা টইরা ভিডিও পাঠাই দিয়া আর একবার বাড়িতে আইলাম। বাড়িতে এখন আবার নতুন ভিডিও শুরু করতেছি দাদা ভাই দিদি ভাইরা। তো দেখেন আমরা বাড়ির সামনে কত সুন্দর সরিষা ক্ষেত হয়েছে, আহ, দেখলে কত ভালো লাগে, কি সুন্দর সরিষা ক্ষেত। দূর থেকে দেখলে এত চমৎকার লাগে ক্ষেতটা, যেটা বলার ভাষা নাই। আপনারা হয়তো দেখলে, আর দাঁড়াইলে এক ধরনের ঘ্রাণ, কি সুন্দর এক ধরনের ঘ্রাণ পাওয়া যায়। কত সুন্দর দেখা যায় সরিষা ক্ষেত। আরও ফুলে ভরে গেছে গা তো, পর্যাপ্ত পরিমাণে রৌদ্র লাগে এই ক্ষেতগুলোর মধ্যে, তো যার কারণে আপনার খুব সুন্দর দেখা যায় দূর থেকে। রাস্তা থেকে দেখলে আরও সুন্দর দেখা যায়। আর আশপাশের পরিবেশটা দেখেন খুব সুন্দর। দুপুরবেলা যে যার কাজে ব্যস্ত। আমাদের বাড়ির সামনে আরও সরিষা ক্ষেত আছে, এইগুলো এখনো ফুল ফুটছে না, ছোটো আর কি, ওই যে সবুজ দেখা যায় যে। আর কয়েকদিন পরেই আপনার এইগুলা ফুল টুল ফুটবো, ফুটলে আরও সুন্দর দেখানো যাইব। আমাদের বাড়ির পিছন সাইডে দিয়ে না একটা জলপাই গাছ আছে আর কি, তো এখান থেকে প্রায় সময় আমরা জলপাই টলপাই মানে টুকায় নিতাম আর কি। এখন একেবারে সিজন শেষ, <clears throat> লাস্টের দিকে, এখন আর পড়ে না আর কি। তবে আগে যখন বেশি সংখ্যা পড়তো তখন কেউ আইতো না টুকাইতো, আর এখন আপনার একবারে কম সংখ্যা পড়ে তো অনেক মানুষ আয়ে লাস্টের সিজন, যা দুইটা জলপাই দিয়া একটু গুড় দিয়া অথবা একটু চিনি দিয়া খাইলে মুখটার মধ্যে একটু রুচি লাগবো না। তো এই অবস্থা। তা আমার পাশাপাশি দেখা যায় আমার পিছন দিয়া সীমাও আইছে দেখা যায়, কিন্তু তুমিও আইছো না এটা?
আইছি, দেখতাছি।
এই সরিষা ক্ষেতটা কি সুন্দর দেখা যায় যে।
হিন্দা তো হইছে না?
হ্যাঁ?
সুন্দর।
হ্যাঁ।
হিন্দা ক্ষেত।
সকালবেলা কালকে তুলবাম নে।
সকালে যাই
তুলবাম নে কালকে। এটা টান দিলে পড়তো না। ওই দি। কিছু কিছু এটা একটু হয় তুই দিলে অবশ্য তোমার বর্ষাকালেও কাজে লাগবো। আয় পড়ো। না হাই লাকড়ি না হাই।
হ্যাঁ, দিকে মাটি কাটাইতেছে। আমরা বাড়ির সামনে দাওয়া লাগিয়ে গেছে। এই গুড়া গাড়ি কি রানবা?
তাহলে তো এন থেকে নিয়ে রাঁধছিলাম, ডাল রাঁধছিলাম যে, আর ভাত রাঁধছিলাম এন থেকে নিয়ে।
হ্যাঁ, ফুললি সুন্দর লাগে।
কত সুন্দর হয়ে ফুটছে জিনিস, নানান জাতের ফুল।
কালকে কালকে জল দেওয়া নেই বুঝছো, এটা একটু জল টল দিয়ে রাখুন লাগে। এই যে হেই দি সবচেয়ে বড় ফুল।
এই ফুলই তো প্রথম ফুটছিল আমরা খেতে, এই যে ফুলটি
হ্যাঁ হ্যাঁ, কেন আজকেও একটু জল দিই আপনি সানের আগে। থাক থাক, ডালটা ইয়ে হলো না, মরে যাবো গা, ভাঙে যাবো গা। যাবা আছে বি থাক।
এডি একরকম, আর এডি আর এক রকম, আর এডি অন্যরকম, এডি আর এক রকম, আর এডি আর এক রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো
হ্যাঁ,
চার পাঁচ জাতের ফুল ফুটছে।
চার পাঁচ জাতের
এটা আমি অনেক কমায় কমায় তুলি ফুল, আমি বেশি সুন্দর হয়ে ফুটলে আচ্ছা পরেই করে নিবে।
সৌন্দর্য দেখেন।
প্রত্যেকদিন 6টা 7টা করে ফুল তুলি। লাউয়ের ডেটা ছাড়তেছে,
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে বড় হইতাছে।
ফুল ধরতেছে।
টমেটো গাছেও ফুল ধরতাছে, এই যে দাও, ওই ফুল ধরতে।
হ্যাঁ, টমেটো বাজারে উঠছে পর থেকে আর আনছে আইন কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছ দিয়ে খেতে।
আনতাম, আনবাম না।
কাঁচা মরিচে ফুল ধরছিল দিয়ে দিতে হচ্ছে
আছে কাঁচামরিচ হয়েছে মাঝে মাঝে।
হয়েছে।
হ্যাঁ, ওই এনো না কালি এদিকে একেবারে বড় হয়ে গেছে। ওই ওই যে কাঁচামরিচ।
হ্যাঁ না বড় হয়েছে কাঁচা, এটিও তো বড় হয়েছে।
হ্যাঁ,
দেখছি একটা মরিচ জাল লাগিনি,
তাকে এটা তুললো না। হ্যাঁ
জাল আছে দেখো,
না গো, আমি দেখতাম না। ঝাল। হ্যাঁ
জাল
হ্যাঁ
জাল এদিকে মুড়ি মাখাতে খেলে মজা লাগবে। জাল আছে, জালটা লাউ ধরছে।
হ্যাঁ, লাউ ধরছে। এ ধরে না, ধরে না, ধরে না, ধরে না, হুঙ্গা ভাঙে যাবো গা।
এই লাউটা কিন্তু তুলে দাম লাগবো।
আচ্ছা আচ্ছা, এটা আমনে আমনি পড়বো, ধরন লাগতো না, আমনে আমনে বাড়ছে ভালো অটোমেটিকলি পড়বো।
দুইটা লাউ
হ্যাঁ, দুইটা না আরো আছে। ওই যে এনো একটা, ওই যে এনো একটা, ওই যে এই যে একটা মিলে দিলে আছে।
দেখছি।
আগাডি কাটতে দিলে তো ভালো আছে।
না হনে না, আর একটু বাইরে লোক পরে। বড় ভাই সাহেব কি কয়, আমরা খেতে আপনার একটা বিশাল বড় আপনার ডাটা হয়েছে আর কি, বিশাল বড়। এটা না, হ্যাঁ এটা তুলে লাও,
এটা তুললাম এখন, এটা তুললাম, এটা তুললাম।
আর এটা তুলবা,
হ্যাঁ
মোটা হয়েছে বিরাট। আমাদের বাড়ির সামনে দাওয়ামারি লাগিয়ে পড়ছে।
দেখা দিছি তো খাই না তুমি।
সাফান খাওয়া বাহলে
হ্যাঁ জানি না তো কি বাসা বাসা খাওয়ান যা খা,
বাসা খাওয়ান খাইলে তো সমস্যা।
এই দেখা না এই দেখা না, আইলে গাছ খায় না,
এই বাসা খাওয়া না এমন লাল একটা গরু নিছি, ওরে তো বাড়া করে টাকা দিচ্ছে গরু বেচল, ওরা আমার 2000 টাকা লস দিয়ে গরু
করে সব টাকা এগুলা দিস সুন্দর হলে বড় পরে।
10,000 দিছি গরুটা, এটা আবার পরে বাসু।
এ আমরা বাসন তো আবার ওই আছে, এটা খাইতো না তোমার লইয়া ধরবো। হে এই দত্তাতে দিলে দেখা।
ও মেলা মোটো হয় যে সার হয়, এটা লেগেছিল।
হ্যাঁ পানি জল দিয়ে রাখলি তোমার হইব।
হ্যাঁ
লাউ পাতা অহন না, আর একটু সাইনা লোক বেকলটা পরে নাইলে লাউ যে বেলা ছানবো এ বেলা তোমার মনে হয় যে খাইলে ভালো হবে বেশি। সাইনা লোক হকলে সানতাছে, এ আস্তে আস্তেই তুলতে পারবা। দেওয়া আছে মূলা নি দিবা
মূলা তো দিছি দুইটা,
এন থেকে নিসলা।
না ঘরও আছেন দুইটা।
আমরা ক্ষেতের মূলা এখনো তেমন বেশি মোটা হয়েছে না আর কি, পাতলা। আমরা ক্ষেতের ডাটাটা আবার মোটা আছে, একটা দিয়ে এক তরকারি হইব।
আজকে দুপুরবেলা রান্না হইব আপনার ট্যাংরা মাছের শুটকি দিয়া, সব জাতের আপনার সবজি আছে আর কি। এনো আমরা ক্ষেত থেকে আপনার মূলা, ছোটো মূলা আগেরই আছেন না, আমরা খেতে দি বড় হয়েছে না, অনেক ডাটা দেওয়া হয়েছে আর কি।
থেকে একটা আনা হয়েছে।
একটা আনছো?
হ্যাঁ।
আমরা ক্ষেত থেকে মূলা আনছে একটা, বোধহয় সাইডে সাইডে দিয়ে বড় হয়েছেন যে এটা একটা আনছে। আর ঘরে আপনার সবজি আছেন এইগুলা দিয়ে আর কি। মিঠু মিঠু, আপনার যে আওয়াজ বাড়ি আছে এটি দিয়ে রান্না বান্নাটা শেষ করে নিলে পরে মনে করুন যে যা থাকবো সব হয়েছে পরিষ্কার লাগবে আর কি। মানে আপাতত গুড়াগাড়া আছে, এটি তো আর ফালানি যাইতো না, রান্না বান্নার কাজে লাগিয়ে পড়তেছে।
পিছে যে আবাজা বাড়ি আছি হুইরার কাছে সোয়ালো হেন থেকে না করে খুঁজছি।
হ্যাঁ, অবশিষ্ট এই ক্ষেতটা ছিল আর কি, এই ক্ষেতটাও কাটছে মাত্র, সবাই ডেঙ্গা ডেঙ্গা নিছে আর কি, নেড়া বন এগুলো নিয়ে গেছে। এখন বাড়ির সামনে যত ক্ষেত আছে সব পরিষ্কার হয়ে গেল, চারিদিক পরিষ্কার। আবার হয়তো 2-3 মাস পরে আবার বৃষ্টি বাদল আইলে এদিকে রোয়া টোয়ার সিজন আইলে আর একবার এদিকে ফিল আপ হয়ে যাব, আর ততক্ষণ পর্যন্ত এদিকে পরিষ্কার এইভাবেই থাকবে আর কি। ওই নদীর পাড়েও কৃষি কাজ নিয়ে ব্যস্ত সবাই। অনেকেই আমারে কমেন্ট করছিলেন যে তোমার মেইন ঘরের থেকে রান্নাঘরটাই সবচেয়ে সুন্দর হয়েছে। আসলে আমার কাছেও রান্নাঘরটা খুব সুন্দর লাগে, কাজগুলো খুব মজবুত হয়েছে, দূর থেকে সুন্দরই দেখা যায় ঘরটা। আসলে মিস্ত্রি করলে তো মনে করেন যে তাড়াহুড়া করে হয়তো করব, কিন্তু আমার বাইরা করছে তো আর জুয়েল ভাই দুইজনে মিলে করছে, তো কাজটা খুব আস্তে ধীরে করছে। এখন এই যে সাইডের যে ময়লা টয়লাটি দেখতেছেন বা ওই কালা কালা টিনগুলা দেখতেছেন, এগুলোর উপরে দিয়ে যদি আস্তে আস্তে যদি পারি একটু রং করে দিলে আরো সুন্দর হইব। কালুর লাগে তো আলাদা বাসন থইসলা, কিন্তু বাসনও তো খায় না, বাসনও দিলে খাইতে চায় না,
বাঙ্গালছি। হ্যাঁ, এই বাঙ্গালছি। হ্যাঁ, এই বাঙ্গালছি।
এভাবেই হয়তো খায় স্বাচ্ছন্দ্য বোধ করে। বাসন রাখা হয়েছিল, হে এইভাবে ভেঙে গেছে আর কি। মুসুরির ডাল দিয়ে দেওয়া হয়েছে আর কি খাবার।
হাতে দিলে মনটা।
যাইতেছে গা, খাওয়া শেষ, যাওয়া শেষ, এখন খালি ঘুরবো গিয়া। কত ফাঁকি আইছে একসাথে।
মাটি কাটা শুরু হয়ে গেছে, ওই যে মাটি কাটতেছে। হ্যাঁ দাউডা বড় আছে কি অফিসে যাবেন? অফিসে যাবেন? যাবেন না? করবা রাঙাদারে করবা দিয়ে বাবা।
দিয়ে শুটকি তরকারি।
আমরা নতুন করে উদ্বোধন করলা তোমরা শাশুড়ি বই নাকি?
শীতের দিনে শুটকি তরকারি বেগুনে করে বানাইলো।
ভালোই লাগে।
হুম।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি। ভিডিওটা লম্বা করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকেন।